মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ অর্থাৎ সোমবার নবান্নে বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এক বৈঠক করেন। সেই বৈঠকে পৌরসভার কাজকর্ম থেকে পুলিশের কাজকর্ম নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পুলিশকে আরও সক্রিয়ভাবে কাজ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন নির্দেশের পর তৎপর কোচবিহার জেলা পুলিশ। এদিন সন্ধ্যা সাতটা নাগাদ কোচবিহার সাগরদিঘী চারপাশে অভিযান চালিয়ে হেলমেটবিহীন বাইক আরোহী থেকে শুরু করে রাস্তার ধারে ফুটপাতে দোকানপাটগুলো সতর্ক বার্তা করবেন কোচবিহার জেলা পুলিশ। প্রায় এক ঘন্টা এই অভিযান চালায় কোচবিহার জেলা পুলিশ। এদিনের এই অভিযানে কোচবিহার জেলা অতিরিক্ত জেলা পুলিশ সুপার থেকে শুরু করে D S C headquarter Chandan Das, D S P traffic Qutubuddin Mia, traffic in charge Cooch Behar Kotwali থানার আইসি তপন পাল সহ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এদিন অভিযান চালায়। এদিন এই অভিযান চালিয়ে বেশ কিছু হেলমেটবিহীন বাইক আরোহীকে ধরার পাশাপাশি কিছু গাড়িও আটক করে।
सागरदिघी इसके आसपास और टाउन एरिया में स्पेशली और पूरे शहर में ही जहाँ जहाँ no parking, without helmet driving हो रहा है या ट्रैफिक रूल्स को नहीं माना जा रहा है, continuously Cooch Behar police, district police, district traffic police जो है इसके खिलाफ एक्शन ले रही है। लोगों को समझाया गया है, अवेयरनेस की गई है। उसके बावजूद अगर नो पार्किंग में गाड़ी मिलती है तो फाइन होगा, एक्शन लिया जाएगा। वही आज किया गया।
গুলো গাড়িগুলো যেভাবে রাখে রাস্তার এই পাশে, আর এইভাবে যেভাবে গাড়িগুলো যায়, আমরা একটু হাঁটি, হ্যাঁ, সে হাঁটার মতন হাঁটার জায়গায় নেই। বিশেষ করে ব্যাংকের এই পাশটা, সাগরদিঘির ওই শিব মন্দিরের ওই দিকটা প্রচণ্ডভাবে একদম গ্যাঞ্জাম থাকে।
আজকে তো পুলিশের পক্ষ।
এটা আজকে যা, এটা খুব ভালো লাগলো, খুব ভালো হয়েছে এটা। এরকম যদি মাঝে মাঝে এরকম করতে পারে তাহলে লোকে একটু সচেতন হবে।